হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের পঁচিশ থেকে তিরিশ পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব প্রশ্ন উত্তরের ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, চাল থেকে কাঁকড় আলাদা করা হয় কিভাবে? কুলোয় নিয়ে ঝেড়ে চাল থেকে কাঁকড়গুলো বেছে ফেলে দিলেই চাল ও কাঁকড় আলাদা হবে। দুই নম্বর প্রশ্ন, মিশ্রণ কি? দুই বা তার বেশি পদার্থ মিশে যাওয়াকে মিশ্রণ বলে। তুষ কি? ধানের খোসাকে তুষ বলে। চার নম্বর প্রশ্ন, চাল থেকে তুষ আলাদা করা হয় কিভাবে? মাঠে নিয়ে গিয়ে যেখানে হাওয়া দিচ্ছে সেখানে দাঁড়াতে হবে, তারপর তুষ শুদ্ধ ধান হাওয়ায় ভাসিয়ে দিতে থাকলে তা আলাদা হয়ে যাবে। ধানের চেয়ে তুষ হালকা, তাই হাওয়ায় তুষটা ভেসে গিয়ে একটু দূরে পড়ে। পাঁচ নম্বর প্রশ্ন, মুড়ি থেকে মুড়ির গুঁড়ো আলাদা করতে চাইলে কি করতে হবে? চালুনিতে রেখে ঝাড়লেই গুঁড়োগুলো চালুনির ফুটো দিয়ে বেরিয়ে যাবে। ছয় নম্বর প্রশ্ন, এক গ্লাস জলে এক চামচ নুন গুলে নেওয়া হলো, এই নুন জল থেকে ছাঁকনি দিয়ে কি জল আর নুনকে আলাদা করা যাবে? না, ছাঁকনি দিয়ে নুন জল থেকে জল আর নুনকে আলাদা করা যাবে না। সাত নম্বর প্রশ্ন, এক থালা নুন জল দুপুরে রোদে রেখে দিলে দুদিন পর কি দেখা যাবে? জলটা উবে যাবে, নুনটা পড়ে থাকবে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় সমুদ্রের জল থেকে সাধারণ মানুষ লবণ তৈরি করে কার নেতৃত্বে? মহাত্মা গান্ধী। নয় নম্বর প্রশ্ন, প্যাকেট করা তৈরি খাবার প্রায় খেলে শরীরে কি কি অসুবিধা হয়? পেটের গোলমাল হয়, মোটা হয়ে যায়, খিদে কমে যায়। দশ নম্বর প্রশ্ন, দাঁত ভালো রাখতে দিনে কতবার করে দাঁত মাজা উচিত? দুবার দাঁত মাজা উচিত। এগারো নম্বর প্রশ্ন, দাঁত খারাপ হয় কেন? খাবার খাওয়ার সময় দাঁতের ফাঁকে খাবারের টুকরো আটকে যেতে পারে। ওই খাবারের টুকরোই বাসা বাঁধে খালি চোখে দেখা যায় না এমন সব জীব। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারে বাসা বাঁধা জীবেরাই দাঁতকে খারাপ করে দেয়। বারো নম্বর প্রশ্ন, আমাদের দাঁত মাজা দরকার কেন? দাঁত ভালো রাখতে আমাদের নিয়মিত দাঁত মাজা দরকার। তেরো নম্বর প্রশ্ন, দাঁত কখন এবং কিভাবে মাজা দরকার? সকালে ঘুম থেকে উঠে এবং রাতে খাওয়ার পর দাঁত মাজা দরকার। প্রতিটি দাঁতের উপর থেকে নিচ অবধি ভালোভাবে ব্রাশ করতে হবে, যাতে দাঁতের গোড়ায় কোনো খাবারের কণা আটকে না থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, দাঁতের ফাঁকে খাবার আটকে থাকলে কি কি সমস্যা হতে পারে? দাঁতের ফাঁকে খাবার আটকে থাকলে ওই খাবারের টুকরোয় বাসা বাঁধে চোখে দেখা যায় না এমন সব জীব, ওই জীবেরাই দাঁতকে খারাপ করে দেয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।